ওয়ারাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, রব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রেখেছেন। তো আলহামদুলিল্লাহ আরও শুকরিয়া আদায় করি আমাদের দিনাজপুর অঞ্চল অত্যন্ত একটি অঞ্চল, যে অঞ্চলে দরিদ্র অভাবী লোকের সংখ্যা অনেক বেশি। আর এই দরিদ্র অভাবীকে পুঁজি করে সুদূর আমেরিকা থেকে খ্রিস্টান মিশনারিজরা এসে আমাদের ঘরে ঘরে আমাদের ঈমান নষ্ট করবার জন্য আমাদের কোমলমতি শিশুদের তারা তাদের মিশনারি স্কুলে সহযোগিতার কথা বলে তারা নিয়ে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করি আমাদের শুধু চট্টগ্রাম থেকে চট্টগ্রামের বিশিষ্ট লেখক ও গবেষক আহমদ রশিদ Brother Bahar ভাইজান, আলহামদুলিল্লাহ উম্মার দরদি এক ভাই, আল্লাহ তাআলা ভাইজানের হায়াতে বারাকা দান করেন। সারা দেশে এভাবে দিন এবং ইসলামের খেদমত করবার তৌফিক দান করেন। আহমদ রশিদ Brother Bahar ভাইজান এই চট্টগ্রাম থেকে আমাদের খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের বসার জন্য সুন্দর ব্যবস্থা ওনা করে দিয়েছেন। চটের পূর্বে আমাদের খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা যে বাচ্চাগুলি আমাদের মাদ্রাসায় লেখাপড়া করত, তারা ঠিক এরকম করে এই মেঝের মধ্যে লেখাপড়া করতো। তাদের সুন্দর রুমের ব্যবস্থাও নেই, বারান্দার মধ্যে তারা মেঝের মধ্যে ঠান্ডা এরকম পড়াশোনা করতো। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদের প্রিয় ভাই উম্মার এক দরদি রাহবার বিশিষ্ট লেখক গবেষক আহমদ রশিদ Brother Bahar ভাইজান আমাদের এই কোমলমতি শিশুদের জন্য নানা উদ্যোগ নিয়েছেন। বাচ্চাদেরকে মিশনারি স্কুল থেকে মাদ্রাসামুখী করার জন্য ভাইজানের দিলের ব্যথা অনেক বেশি, এই ব্যথা থেকে উনি অনেকগুলি উদ্যোগ নিয়েছেন। এই উদ্যোগগুলির মধ্যে বাচ্চাদের প্রতিদিন নাস্তার ব্যবস্থাপনা, চকলেট, টোস্ট, বিস্কুট, আর হলো বাচ্চাদের বিনোদনের জন্য এরকম করে প্রত্যেক সপ্তাহে খেলাধুলার আয়োজন, আরও বাচ্চাদের তালিম এবং তরবিয়তের জন্য শিক্ষক নিয়োগ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার এই ভাইজানের এই কাজে বারাকা দান করেন। আমাদের সকলের দিল এইরকম ইসলামমুখী উম্মার দরদি দিল আল্লাহ তাআলা বানায়া দেন। আল্লাহ তাআলা এই যে আমাদের ব্রাদার বাহার ভাইজানের সঙ্গে যারা যুক্ত আছেন, যে ভাইরা দেশ এবং বিদেশ থেকে ভাইজানকে বিভিন্নভাবে সহযোগিতা করেন, বিভিন্ন অসহায় দুস্থ এতিম অনাথ মিশনাইজ কবলিত এলাকায় ভাইজানের খেদমত পর্যাপ্ত বেশি। এই খেদমতের পিছনে যে ভাইরা বিভিন্নভাবে আঞ্জাম দিয়ে যান, আল্লাহ তাআলা সে ভাইদের দিলের নেক মাকাসাদ পুরা করেন। বিশেষ করে আমাদের এই খ্রিস্টান মিশনারি স্কুল থেকে ফিরে আসা ছাত্র এবং ছাত্রীদের বসার যে ব্যবস্থাপনা আহমদ রশিদ ব্রাদার বাহার মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা ব্যবস্থা করেছেন। আর এই ব্যবস্থাপনার পিছনে যে ভাইয়েরা বিভিন্নভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ তাআলা সেই ভাইদের দিলের নেক মাকাসাদগুলি পুরা করে দেন। কামাই হালাল রুজিতে আল্লাহ তাআলা বারাকা দান করেন, আল্লাহ তাআলা হায়াতে বারাকা দান করেন, আমলে বারাকা দান করেন, দিনের উপর চলবার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাআলা এরকম করে যে ভাইরা সহযোগিতা করেছেন প্রত্যেককেই আরো বেশি বেশি করে এরকম মিশনাইজ কবলিত এলাকা, বন্যা কবলিত এলাকা, দরিদ্র নিপীড়িত এলাকাগুলিতে ভাইদেরকে বেশি বেশি করে আল্লাহ তাআলা খেদমত করবার তৌফিক দান করেন। ভাইদের দান আল্লাহ তাআলা দানের হাত আল্লাহ তাআলা আরো বড় করে দেন। আমাদের আজকের কোমলমতি শিশুরা যারা এই চটের মধ্যে বসে লেখাপড়া করবে, আল্লাহ তাআলা তাদের দোয়া আল্লাহ তাআলা যেন কবুল করেন। তারা বসে লেখাপড়া করবে, এর একটা অংশ, এর একটা হিস্সা আল্লাহ তাআলা যে ভাইরা আজকের এই চটের বন্দোবস্ত করেন তাদেরকে জীবনে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ভাইদেরকে উত্তম জাযা দান করেন। বাবা মা যারা চলে গেছে তাদেরকে মাফ করে দেন, যারা বেঁচে আছে তাদেরকে হায়াতে বারাকা দান করেন। সংসার জিন্দিগিতে আল্লাহ তাআলা ভাইদেরকে বারাকা দান করেন। আল্লাহ তাআলা সর্বদিক দিয়ে যেন আল্লাহ তাআলা ভাইদেরকে হেফাজত করেন। জাযাকাল্লাহুল আহসানুল জানা জাযা, আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।